কিছু কিছু দুর্ঘটনা মানুষের মনে এমন এক ছাপ রেখে যায় যা মানুষের নিরাপত্তা ও প্রস্তুতির প্রশ্ন তোলে। এমনই একটি দুর্ঘটনা হলো জুয়ান এয়ার ফ্লাইট 2216-এর ঘটনা। এটি একটি সাধারণ ফ্লাইট যা এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত হয়েছিল এবং মানুষের জীবনধারাকে সম্পূর্ণরূপে বদলে দিয়েছিল। জু এয়ার ফ্লাইট 2216 ছিল একটি আভ্যন্তরীণ ফ্লাইট। এটি ব্যাংকক, থাইল্যান্ড থেকে দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে যাচ্ছিল। যাত্রাটি ছিল 4.5 ঘন্টার, যা সম্পূর্ণ রুটিন মাফিক, যা আগেও বহুবার গিয়েছিল। বোয়িং 737-800 মডেলের এই বিমানটি 175 জন যাত্রী, 4 জন কেবিন ক্রু এবং 2 জন অভিজ্ঞ পাইলট নিয়ে উড়ে আসছিল থাইল্যান্ড থেকে দক্ষিণ কোরিয়ায়। জু এয়ার একটি কম খরচের এয়ারলাইন যা বিগত 19 বছর ধরে পরিচালনা করে আসছিল এবং এদের কোনো বড় দুর্ঘটনার ইতিহাস ছিল না। কিন্তু ভাগ্য সেদিন অন্য কোনো পরিকল্পনা করেছিল। যখন বিমানটি গন্তব্যের কাছাকাছি পৌঁছায় তখন পাইলটরা কিন্তু অবতরণের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু শেষ মুহূর্তে এমন কিছু ভয়ঙ্কর ঘটে যার কারণে মানুষের জীবনধারা পুরোপুরি পাল্টে যায়। যখন বিমানটি গন্তব্যের কাছে পৌঁছায় পাইলটরা অবতরণের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু শেষ মুহূর্তে এমন কিছু ভয়ঙ্কর ঘটে, পাইলটের কণ্ঠ থেকে শোনা যায় মেডে মেডে। এরপরে বিমানটি রানওয়ের দিকে নেমে আসে, কিন্তু কিছু সমস্যা পুরোপুরি স্পষ্ট হয়ে ওঠে। কি এই মেডে মেডে? যারা জানেন না তাদের জন্য বলে রাখি, মেডে মেডে পাইলটরা তখনই বলেন যখনই কিছু এমার্জেন্সির অ্যালার্ট দিতে হয়। কেন এত বড় দুর্ঘটনা হলো, এতে কত মানুষের প্রাণ গেল, আমরা সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি please make sure to subscribe R like করতে ভুলবেন না। Thank you. বিমানটি রানওয়ের দিকে নেমে আসে, কিন্তু ল্যান্ডিং গিয়ার ও ফ্ল্যাপ খোলা হয়নি। পাইলটরা তাদের সর্বোচ্চ চেষ্টা করলেও বিমানটির গতি কিন্তু কোনোভাবেই কমাতে পারেনি। বিমানটি রানওয়ে ছাড়িয়ে যায় এবং সামনে কংক্রিটের দেওয়ালে গিয়ে ধাক্কা মারে, বিধ্বস্ত হয় এবং প্রায় সব মানুষই তাদের প্রাণ হারায়। এই ভয়ঙ্কর দুর্ঘটনা অনেক পরিবারকে শোকগ্রস্ত করে দিয়েছে। বিশ্ব জুড়ে মানুষ এর উত্তর খুঁজছে, কিভাবে এটি ঘটলো, এটি কি এড়ানো যেত না? বোয়িং 737-800 বিমানটি সুরক্ষা ও নির্ভরযোগ্যতার জন্য পরিচিত ছিল। এমনকি একটি ইঞ্জিন খারাপ হয়ে গেলেও বিমানটি সম্পূর্ণরূপে নিরাপদে আকাশে উঠতে পারে। তাহলে ভুল কি হয়েছিল? প্রাথমিক তদন্তে জানা যায় যে পাখির ধাক্কায় বিমানটির অবস্থা প্রথমে খারাপ হয়েছিল, কিন্তু তারপরে আরও অনেক কারণ ছিল যা বিমানটির অবস্থা খারাপ থেকে খারাপতর করে দিয়েছিল। মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দর 2007 সাল থেকে চালু হয়েছিল। এটি একটি আঞ্চলিক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো।
কিন্তু এর সুযোগ সুবিধা এবং সুরক্ষা ব্যবস্থা ছিল অত্যন্ত নিম্নমানের। সবচেয়ে বড় সমস্যা ছিল পাখির ঝুঁকি। গত 5 বছরে এই বিমানবন্দরে 10টি পাখির ধাক্কার ঘটনা ঘটে, যা দক্ষিণ কোরিয়ার মধ্যে সর্বোচ্চ ছিল। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল রানওয়ের শেষ প্রান্তের নির্মাণ। এখানে একটি মাটি ও কংক্রিটের বাঁধা ছিল, যেটি না থাকলে হয়তো বিমানটি নিরাপদে নামতে পারত এবং অনেক মানুষের প্রাণ বাঁচানো সম্ভব হতো। ফ্লাইটের সময়টি ছিল খুবই গুরুত্বপূর্ণ। রাত 2:28 ব্যাংকক থেকে ছেড়ে আসছিল এই ফ্লাইটটি। সাধারণত রাতে এই সময়ে মানুষের সচেতনতা একটু কম থাকে। ফ্লাইটের মধ্যে পাইলটদের ক্লান্তিও এসে যেতে পারে, আর যার কারণে এই বড় দুর্ঘটনা মানুষকে দেখতে হয়েছে। দক্ষিণ কোরিয়ার জন্যে এটি প্রথম বড় দুর্ঘটনা নয়। 1997 সালে কোরিয়ান এয়ার ফ্লাইট 801 গুয়ামে বিধ্বস্ত হয়েছিল, যেখানে 224 জন মানুষ প্রাণ হারিয়েছিল। সেই দুর্ঘটনায় ককপিটের যোগাযোগ ও সিদ্ধান্ত গ্রহণের অভাব একটি বড় সমস্যা ছিল। এখন জুয়ান এয়ার ফ্লাইট 2216-এর এই দুর্ঘটনায়ও সেই সেম জিনিসটি কি ঘটেছে সেটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। তদন্তকারীরা ফ্লাইটের ডেটা এবং ককপিটের রেকর্ডিং বিশ্লেষণ করার চেষ্টা করছেন। সেই ভয়ঙ্কর সকালে ঘটে যাওয়া এই দুর্ঘটনাটি পিছনে কী কারণ ছিল তারা খুঁজে বের করার চেষ্টা করছেন। দ্রুত ল্যান্ডিং, পাখির ধাক্কা এবং সামনে কংক্রিটের দেওয়ালে গিয়ে যে ধাক্কা লাগা, এর পিছনে কি রয়েছে তারা পুরোপুরি সামনে আনতে চান। পাইলটদের ক্লান্তি এই দুর্ঘটনায় একটি বড় ভূমিকা পালন করতে পারে। যে সময় এই দুর্ঘটনাটি ঘটে সে সময় কিন্তু মধ্যরাত, মানুষের বিশ্রাম নেওয়ার সময়। তদন্তকারীরা পাইলটদের প্রশিক্ষণ এবং তাদের বিশ্রাম নেওয়ার সময় খতিয়ে দেখছেন। এত সিনিয়র পাইলট হওয়া সত্ত্বেও কিভাবে এত বড় দুর্ঘটনা হয়? বিশেষ করে ঠিক সময়ে যদি ফ্ল্যাপ না খোলা হয় তাহলে কিন্তু অন্যভাবেও বিমানের দুর্ঘটনা ঘটতে পারে। সেটা কিভাবে তারা এড়িয়ে গেল সেটা বুঝতে পারলো না কেন, যে কোন সময় তাদের ফ্ল্যাপ খোলা উচিত, কোন সময়ে তাদের অ্যালার্ট থাকা উচিত যে আমাদের এখানে 10টির ওপরে পাখির ধাক্কা যখন লেগেছে, এর আগে বহু বিমানে যখন পাখির ধাক্কা লেগেছে, তাহলে আমাদেরও অবশ্যই প্রস্তুতি থাকতে হবে যে আমাদের বিমানেও লাগতে পারে আর আমরা কিভাবে সেটা এড়াতে পারবো। দক্ষিণ কোরিয়ার বিমান নিরাপত্তার ইতিহাসে এটি একটি বড় দুর্ঘটনা। মানুষকে একটি জোরালো আহ্বান জানিয়েছে নিরাপত্তার বিষয়ে এবং তারা সেই নিয়ে ভীষণভাবে চিন্তায় রয়েছে। নেক্সট স্টেপ এখানে কিন্তু বিমানবন্দরের নিরাপত্তা কিন্তু যথেষ্টভাবে বাড়াতে হবে।
পাখির ধাক্কা ঝুঁকি মোকাবেলার বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং রানওয়ের যে দৈর্ঘ্য আর তার সাথে সাথে যে কংক্রিটের যে দেওয়াল রয়েছে এগুলো কিভাবে এমনভাবে প্রস্তুত রাখতে হবে যার কারণে যদি ভবিষ্যতে কোনো বিপদ সামনে আসতে পারে তা যেন তারা রুখে দিতে পারে। জু এয়ার ফ্লাইট 2216 আমাদেরকে মনে করিয়ে দেয় মানুষের প্রচেষ্টা এবং অপ্রত্যাশিত পরিকল্পনার মধ্যে একটি সূক্ষ্ম ভারসাম্য রয়েছে। যদিও প্রশ্ন এখনও অনেক বাকি, কিন্তু একটি বিষয় নিশ্চিত যে আমাদের এই বিপদের মধ্যে থেকেও আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমাদেরকে কিন্তু ভাবতে হবে। এই শোকের মধ্যে থেকেও আমাদের নিরাপত্তার বিষয়ে খেয়াল রাখতে হবে এবং প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। ভিডিওটি আমরা এখানেই শেষ করলাম। যাদের ভিডিওটি ভালো লেগেছে প্লিজ আপনারা শেয়ার করতে ভুলবেন না আপনাদের বন্ধুদের সাথে এবং আপনাদের পরিচিত ব্যক্তিদের সাথে। আর অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। Thank you.